হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারলে তো তোমাদের সাথে আজকে আমি কি শেয়ার করতে যাচ্ছি। তো আজকে এটাই শেয়ার করব। তো যেহেতু আমি ইউটিউব চ্যানেল চালাই, তাহলে এটা সম্বন্ধে আজকে তোমাদেরকে কিছু বলবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো ভিডিওটা যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না তো তোমাদের সাথে আমি কি শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা তো জানোই, তো আমার একটা ব্যাগ বানানো ভিডিও থেকেই কিন্তু monetization on হয়েছে, কিন্তু সেটাতে কিন্তু এক লাখ views হওয়ার পরে কিন্তু আমি monetization on করলাম। তারপরে কিন্তু monetization on হওয়ার পরে কিন্তু আমার বাকি ভিডিওগুলো ছিল সেগুলো কিন্তু দুই লাখ views হয়েছে। তো তারপরে কিন্তু আমার একশো ডলার সাকসেসফুল হলো। তো একশো ডলার সাকসেসফুল হওয়ার পরে তো এখন আমি আর কিছু বুঝতে পারছি না, তো আমি কিভাবে মানে পেমেন্টটা পাবো সেটা সম্বন্ধে তোমাদেরকে আজকে বলবো। তো যারা যারা জানো প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো যে এটা আমি কিভাবে তুলতে পারবো, তো কিভাবে করবো একটু যদি তোমরা বলো তো অবশ্যই ভালো হবে। তো আমি কিন্তু তোমরা তো জানো তো আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো চালাই, তো কন্টিনিউ তোমাদেরকে শেয়ার করি। তো আমি কিন্তু ব্যাগ বানানোর ভিডিও মানে লং ভিডিও যেগুলো, এগুলোতে কিন্তু আমার প্রচুর views আসছে, আর এমনিতে যেগুলো মানে শর্ট ভিডিও ওগুলোতে একটু কম আসছে। তো সব কিছু কিন্তু তোমাদের ভালোবাসা, তো তোমরা পাশে থাকলে কিন্তু আমি আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো কিন্তু প্লিজ বন্ধুরা, তোমাদের সাপোর্টের প্রয়োজন, তো এইভাবে আমাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করো। তো তোমরা যদি জানো অবশ্যই আমাকে একটু বলো। তো এতদিন মানে কবে একশো ডলার সাকসেসফুল করবো এটার একটু টেনশন ছিল, তো সেটা কিন্তু হয়ে গেল। তো এখন আমি কিভাবে টাকাটা আমি হাতে পাবো তো এটার জন্য অপেক্ষা। তো এখনো একুশ তারিখ হতে মানে বাকি আছে, তো তাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমরা যদি জানো আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলবে, না হলে কিন্তু আমি আবার। তো বন্ধুরা, তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করতে মনেই ছিল না, তো তোমাদেরকে বলছি। তো আমার ইউটিউব চ্যানেলটা কতদিন বয়স হয়েছে সেটাই তোমাদেরকে শেয়ার করবো। দেখো আমি কত কম সময়ের মধ্যে কিন্তু আমি কাজটা কিন্তু সাকসেসফুল করলাম। তো আমার কিন্তু ইউটিউব চ্যানেলটার বয়স দেড় বছর হয়েছে। তো দেড় বছরের মধ্যেই কিন্তু আমি ভিডিওটা একটা ভিডিওতে এক লাখ বললাম views হওয়ার পরে কিন্তু monetization on করলাম। তো আগে মানে এতটা ইউটিউব চ্যানেলের সম্বন্ধে বুঝতাম না, তো আগে শর্ট ভিডিও পোস্ট করতাম, মানে লং ভিডিও পোস্ট করতাম, এত views আসতো না। যখন আমি মানে ব্যাগ বানানো শুরু করি তখন কিন্তু আমি একটা ভিডিও তখন থেকে মানে views বেশি আসা শুরু করলো। তো তখন থেকে কিন্তু আমি ইউটিউবে কাজ করা একটু মন দিয়েছি। তারপরে থেকে কিন্তু আমি তোমাদেরকে ব্যাগ বানানো পোস্ট করি, তো মাঝে মাঝে একটু অন্য ভিডিও পোস্ট করি, শর্ট ভিডিও পোস্ট করি। তো কিন্তু আমি ব্যাগ বানানো ভিডিও থেকে তোমাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। তো তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এত দূরে আসতে পারলাম। তো তোমরা প্লিজ আমাকে একটু বলে দিও তো আমি কিভাবে এটা আমি এখন কাজটা করতে পারবো। তো আমার যেহেতু একশো ডলার হয়েছে, তো একশো ডলার হওয়ার পরে যে কাজগুলো করতে লাগে তো আমি সেগুলো এখনো বুঝতে পারলাম না। তোমরা যদি জানো অবশ্যই বলে দিও। তো বন্ধুরা, যারা যারা আমার মতো করে তোমরাও কাজ করতে চাচ্ছ ইউটিউবে, তো আমি যেইভাবে কাজটা করছি, মানে আমি কিন্তু অনেক কাজের মাঝে তো এই ব্যাগ বানানো কাজটা করছি, তোমাদেরকেও শেয়ার করছি। তো আমার মতো তো যারা যারা আমার মতো করে ইউটিউবে কাজ করতে চাচ্ছ তারা অবশ্যই আমার মতো করে কাজ চালিয়ে যাও। তো আমি, তোমরা তো জানো আমি অনেক কাজের মাঝে তো তোমাদেরকে ব্যাগ বানানো কাজটা শেয়ার করি। যারা যারা ব্যাগ বানাতে চাও বা অন্য কিছু কাজ করতে চাও তারা অবশ্যই এইভাবে কিন্তু প্রতিদিন কন্টিনিউ ভিডিও পোস্ট করতে লাগবে। তো এইভাবে এগিয়ে যাও। তো তোমাদেরও পাশে আছি, তুমি আমাদের পাশে থেকো। তো এইভাবে সবাই সবার মতো করে এগিয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।